ফের উত্তপ্ত ভাঙড়। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তিতে জমি কারবারিকে গুলি করে খুনের পর ভাঙড়ের সবজি ব্যবসায়ীকে গুলি করার অভিযোগ। ভাঙড়ের বামুনিয়ার চিত্ত ঘোষ নামে এক সবজি ব্যবসায়ী রাত একটা নাগাদ বাজারে সবজি কিনতে গিয়েছিলেন। উত্তর কাশীপুর থানার বেলেদোনা বাজারের অদূরে তিন দুষ্কৃতী তার পথ আটকায়। আগ্নেয়াস্ত্র দেখিয়ে ওই সবজি ব্যবসায়ীর থেকে নগদ ষোলো হাজার টাকা ছিনিয়ে নিয়ে তাকে গুলি করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ওই ব্যবসায়ীর চিৎকার শুনে ছুটে যান পথচারীরা। ততক্ষণে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তাকে উদ্ধার করে প্রথমে জিরেনগাছা ব্লক হাসপাতালে নিয়ে যায়, পরে আরজি করে স্থানান্তরিত করা হয়। তার ডান হাতে গুলি লেগেছে বলে সূত্রের খবর। আহতের শরীরে চারটি ক্ষত রয়েছে। রবিবার সকালে একবার অস্ত্রোপচার হয়েছে। গুলি ভেতরে আটকে থাকার কারণে আবারও অস্ত্রোপচার করতে হবে বলে হাসপাতাল সূত্রে খবর। বর্তমানে তিনি চিকিৎসাধীন।
ওই যে কাল ফোন করলো যে কে ওইসব জিনিসপত্র নিয়ে এসেছে, চলে গিয়েছে আর গুলি করে পালিয়েছে। শত্রু তো অনেক আছে, কার নাম করবো আন্দাজে?
সবজি ব্যবসা করে?
হ্যাঁ, নিশ্চয় কোনো শত্রু আছে। না না হলে এতদিন করছে, এতদিন কোনো সমস্যা হয়নি, এখন হঠাৎ করে সমস্যাটা দেখা দিচ্ছে কেন?
সবজির ব্যবসা করতে যায়, রাত্রে গিয়েছিল, একটার সময় খবরটা পাওয়া গেছে।
হুম। কি খবর পেলেন, কি হয়েছে?
ওরা তিন চার রাউন্ড গুলি করেছে, হাতে লেগেছে, এরকম জায়গায় লেগেছে।
হুম।
এখন আরজিকরে ভর্তি আছে।
ওনার নাম কি?
চিত্ত ঘোষ।
শুনেছেন?
ওই পুলিশ এসেছে কেন সকালবেলা উঠে শুনলাম ওখানে গুলি চলেছে, একজন হাতে লেগেছে, হসপিটালে ভর্তি। এটাই।
কখন হয়েছে এই ঘটনাটা?
শুনেছেন?
না, সেরকম কিছু জানি না। সবজির ব্যবসা করে ভ্যান ছিল।
আচ্ছা, ভ্যানে করে যাচ্ছিল লোক?
হ্যাঁ।
আম্রপালি তো পাবেন না, যে গাছ পুঁতেছেন তাই সেই গাছের ফল হচ্ছে। গাছটা তো বেড়েছে এগারো বছর বারো বারো তেরো বছরে, গাছের যা ফল আবার তাই হয়েছে, নতুন করে কিছু নেই। তা মানুষই দায়ী এর জন্য। গাছটাকে তো উপড়ে ফেলছে না, গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে আমার ভোটে জেতার জন্য।
ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। কী কারণে সবজি ব্যবসায়ীর ওপর হামলা তা এখনও স্পষ্ট নয়। শুধুমাত্র ছিনতাইয়ের উদ্দেশ্য নাকি পারিবারিক শত্রুতার জেরে গুলি, খতিয়ে দেখছে পুলিশ। তবে বাংলায় একের পর এক উঠে এসেছে গুলি চালানোর ঘটনা। বাংলা কি রীতিমতো গোলাগুলির স্তূপে পরিণত হয়েছে, উঠছে প্রশ্ন। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.